আমি কে তুমি কে রাজাকার রাজাকার তেরে শয়তানের বাচ্চা তোরা ইঙ্গেন করবি দেশে যায় করার বালা কথা সময় দেশের মানুষ করে পোলা হাইনে জীবন দিয়ে আর মরি যার গুলিকার সেনাবাহিনী গুলিকার ছাত্রলীগের গুলি খার এবং কি কেন পুলিশেরা গুলি খার বালা কথা এগুলো আন্দোলন করে দেশে। তো তোরা কিলে ফোন মারা পেলে বলে আরব কান্ট্রিতে আর আন্দোলন করে? হ্যাঁ, দুবাইতে আন্দোলন কর আরে তোরা এই আর দুবাইতে তারপর যায় কি ওদের এখানে আমি যে জায়গা আছি আলে আলাইন সানাইয়া আজমান এরে কিন্তু তোর বাপের দেশ নে রে। হ্যাঁ, এখন তোর গো কিছু হতে কেন এই ছাগলের বাচ্চার কারণে বাকি গোটা বাঙালি ব্যাগে কষ্ট করার লাগে রে। জিগারে সন্ধ্যা লাগে গিয়ে বস ধরে লই বস জেলে ঢুকে। আর সাজা কি কম নাকি? দশ বছর যাবজ্জীবন শুনিয়ে এগুলো শুনলে কি বেড়া মন মেজাজ ভালো থাকে? মন চাইতে চশমা খুলি হিটটাম, এত রোদ, যে রোদের রোদ। হ্যাঁ, তোর গো কারণে আজকে মনে করো পুরো বাঙালি জাতির মানে বদনামিও গেছে ইমারতে, যে একটা সুনাম আছিল বাঙালির গো, এই সুনামটা তো চলে গেছে। হ্যাঁ, তোরা মিছিল করতে পালা কথা, তোরা ঘরে ঘরে কর, তোরা আর মতো না কেন ফেসবুকে তারপরে ইউটিউবে প্রতিবাদ কর। হ্যাঁ, তোরা কি তোর বাপের দেশ নে রাস্তায় নামিয়ে রে বস দুই চার পঞ্চাশ জন একশো জন মানুষ লয়ে চিল্লার গে। হ্যাঁ, রক্তে আগুন লাগছে, তোর রক্তে আগুন লাগছে, তুই বাংলাদেশে না যাবি তো? এটা ইমারতে কিনলে এটা হুম মারামারি করে রে ইমারতে আয় রে। হ্যাঁ, কিন্তু তুই আমেরিকা আইস কেন? যে আমেরিকাতে তো কেন সমস্যা নাই, এটা এ কি কথা মিছিল মিটিং করলাম সমস্যা নেই। হ্যাঁ, তুই জানোস না ইঙেন তো কেন ইমারত ইমারতে যদি হুম মারামারি করস, ইমারতে পুলিশের তোর হুম মারা দিবি জানোস না? হুম, এখন তো যাব জীবন কারণ এটা কালকে সানাইয়া তো একজন উড়ে গেছে, সিআইডি ফোন দিছে, বস গেছে, বস আটকে আলা গেছে। ওই যে ব্যানার বানাইছে, ব্যানার সামনে দিয়ে ব্যানার একটা আটকেছে, এখন বলতেছে ব্যানার ইন তুই বানা দিছিস। এখন হে বলতেছে আমি ব্যানার বানাই দিই, তো দোকানের সামনে ইয়া মিছিল করছে, তারপর তো কেন ব্যানার দেখলাম, তুই কর তুই বানাস না বস। এখন যদি ফর্মা না দিয়ে যদি দিতেও হারে তাহলে লোকে ছুটে, লোকের ফ্যামিলি ফ্যামিলি এখানে সব কিছু এখানে। হ্যাঁ, রক্তে আগুন লাগছে কেন? তোর রক্তে আগুন লাগছে, তুই দেশে যা, হালার ফালা হয়েছে। বাট রাত এখন আগের রাতের একটা বাজে একটা সমস্যা ছিল না, এখন রাতের বারোটা বাজে আটলে ডর লাগে, কোন সময় সিআইডি ধরে বসে থাকে তা তুইও মিছিল করছিস আন্দোলন সোদারে। তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, তো ভালো থাকিও, কেউ কিছু মনে করি না প্রবাসীরা, বহুত দুঃখ লাগে ভাই, কারণ বহুত মানুষ কষ্ট করে, বালা মানুষ ফাঁসি যার ভালো মানুষ। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।